তো আমার একটা শখের গাছ তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো, এই ফুলটা না তোমার এক কলি না কিন্তু, এটা হাজার কলি। এই ফুলটা হাজার কলি। এটা আমার গাছ, এটা আমার লাগানো গাছ, দেখছো? এটা হাজার কলি, অনেক কলি। গাছটা দেখো, নিচে উপরে অনেক কলি। তো বর্ষাকাল আসলে না জল দেওয়া লাগে না, বর্ষাকাল আসলে জল দেওয়া লাগে না, কিন্তু তোমার শীতের দিন আইলে জল দেওয়া লাগে। তো টাঙ্কি থেকেই দেওয়া যায়, সমস্যা নেই, টাঙ্কি থেকেই দেওয়া যায়। কিন্তু এই গাছটা ফুলগুলো দেখছো, এটাও আছে, এটা আরেকটা আছে, ওই দুইটা, আরও দুইটা আছে ছোট ছোট। এই যে এই সাইডে আরেকটা আছে, দেখছো, এই সাইডে আরেকটা আছে। আর এই গাছটা তোমার কলিগুলা মানে এখন ফুটতেছে, আর ওইটা এখনও কলি আসে নাই। এই যে সাইডে ওইটা এখনও কলি আসে নাই, কিন্তু দেখছো গাছের কলি, এই যে মনে হয় 100-র উপরে হইব। একটু ভালো করে দেখো, মনে হয় 100-র উপরে গাছ হইব, কলি হইব। তো কলিগুলা যখন ফুটে তো সবাই পূজা দেই, সমস্যা হয় না, দেখছো? কিন্তু এটা মনে হয় এই যে এই একটা কলি, এটা মনে হয় কাল পরশু ফুইটা যাইব। এটা জবা, এটা জবা ফুল। তারপরে এই যে এই জায়গায় আছে, দেখছো, এটাও ফুইটা যাইব এটা। তারপরে অনেক এরকম অনেক আছে, 100 ফুল হইব, 100 ফুল হইব, দেখছো? এগুলো ফুইটা যাইব। খুবই ভালো লাগে আসলে, সব বাড়িতে তো তোমার গাছ লাগাইতে দেয় না, তো এই বাড়িতেই আসলে গাছ লাগাইতে দিল। আর খুবই সুন্দর গাছগুলা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।